মাছ মাংসের বাজারগুলো যেদিন করা হয় সেদিন এগুলোর পিছনে ছুটতে ছুটতে দিনের অর্ধেকটা টাইম চলে যায়, আর সাদা মাটা খাবারটাই দুপুরবেলা খেতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গত ভিডিওটি আমি যেখান থেকে শেষ করেছিলাম, আজকের ভিডিওটি আমি সেখান থেকেই শুরু করেছি। আমি কিন্তু চুলায় খিচুড়ি রান্না বসিয়ে দিয়েছিলাম, আর এরপর এই যে মাছ বাজারগুলো আমি সব বের করে নিচ্ছি। এখানে আমি দুই রকমের শুটকি এনেছিলাম, তো লটিয়া শুটকি আর কাচকি শুটকি এনেছিলাম। তার সাথে কয়েক রকমের মাছও এনেছি, আবার সাথে মাংসও এনেছি। বাজারে গেলে দেখা যায় যে তো বাজারটা আমাকেই বেশিরভাগ করতে হয়, জবার আব্বু কিন্তু তেমন একটা বাজার করে না, আমি সব সময় বলে থাকি। আর আমি বাজারে গেলে আমি চেষ্টা করি অন্তত মোটামুটি এক মাস যেন চলে যায় সেই আন্দাজেই বাজারগুলো করে নেওয়ার জন্য। বাজারে গেলে আমার মা কি করে, সব সময় ছোট মাছের দিকে তার চোখটা বেশি থাকে। সে সারা বাজার ঘুরে ফিরে শুধু ছোট মাছ খুঁজে, সে তো নিজে কিনে কিনে সাথে আমাকেও জোরাজুরি করে। তো ছোট মাছ খেতে কিন্তু বেশ ভালোই লাগে। সমস্যা হচ্ছে একটাই, এই মাছগুলো কুটতে কুটতে আমার অবস্থা কিন্তু একেবারে খারাপ হয়ে যায়। এই যে যে মাছটা এখন আমি পলি থেকে বের করে নিলাম, এই মাছগুলোর নাম আমি জানি না। এখানে সব রকমের মাছ মিলানো আছে। এখানে বাতাসি মাছ, তারপরে ছোট ছোট গুলশা মাছ, অনেক টাইপের মাছ, এমনও অনেক মাছ আছে যে মাছগুলোর নাম কিন্তু আমি জানি না। এরপর ছোট ছোট চিংড়িও ছিল। তো সব কিছু মিলিয়ে মাছগুলো দেখলাম যে না, একেবারে টাটকাই ছিল। তো এই জন্য একদম অল্প পরিমাণে এনেছি, কারণ ফ্রিজে কিন্তু ছোট মাছ রেখে দিলে সে মাছগুলো কিন্তু পরবর্তীতে খেতে তেমন একটা ভালো লাগে না। আর এই যে যে তেলাপিয়া মাছটা, এটা কিন্তু আমি বাজার থেকে কুটিয়ে নিয়ে এসেছি, কারণ এই মাছটা হয়তোবা আমি রুমে ঠিকই করতে পারতাম, কিন্তু তেলাপিয়া মাছের যে কাঁটাগুলো, এই কাঁটাগুলো কিন্তু অনেকটা শক্ত থাকে, যার কারণে কিন্তু মাছটা কুটিয়ে নিয়ে এসেছি। এপাশ থেকে আমি ট্যাংরা মাছ এনেছি, কই মাছ এনেছি, তারপর তেলাপিয়া মাছ এনেছি, তার সাথে মলঙ্গি মাছ এনেছি, ট্যাংরা মাছ এনেছি, কই মাছ এনেছি। তো মোটামুটি আমি সব মাছই আর কি হাফ কেজি করে নিয়ে এসেছি। আর ছোট একটা আর কি, এটা কি বলবো আসলে, রুই বলা যায়, তো ছোট একটা রুই মাছও আমি নিয়ে এসেছি। সব রকম মাছ বেশি বেশি করে আনলে সেই মাছটা খেতে ভালো লাগে না। আর এখানে আমি আলাদা করে কিছু মুরগির গিলা, কলিজি এগুলো আর কি নিয়ে এসেছি। রূপালী দিনরাত্রি আইডি থেকে আপু কমেন্ট করেছিল যে আমি যে বাজারে গিয়েছিলাম সেই বাজারটা হয়তো অনেক বড়। হ্যাঁ আপু ঠিকই বলেছেন, ওই বাজারটা যেহেতু ওইটা একটা আড়ত, তো মাছের বাজারও আছে ওইখানে, সব রকমের সবজি বাজারও আছে, তার সাথে আবারও এই যে হাঁস মুরগি, তারপরে গরু খাসি সব কিছুই আর কি ওই একটা বাজারে পাওয়া যায়। তো আমি এখানে দুইটা মুরগি নিয়ে এসেছিলাম পাকিস্তানি।
আর মুরগির গিলা কলিজা ওগুলো একটু আলাদা করে নিয়ে এসেছি, কারণ আগের দিন আমি বাজারে গিয়েছিলাম, সেদিন একদম দেশি আর কি পাকিস্তানি মুরগির পা, তারপরে মাথা এগুলো নিয়ে এসেছিলাম। তো মাথা পা এগুলো কিন্তু আমার বাচ্চারা খেতে খুবই পছন্দ করে। আবার অনেক আপুরা বলবেন না যে এই যে গিলা বা কলিজা মাথা পা এগুলো তো আমরা ফেলে দেই, তো এগুলো কিন্তু রান্না করতে জানলে খুব সুন্দর করে রান্না করে খাওয়া যায়। আর এগুলো কিন্তু মুরগির বাইরের কোনো অংশ না। তো আমি কিন্তু এখন মাছগুলো কুটবো, আর কারেন্টটা যদি চলে যায় এই কারণে আমি কিন্তু একটু তাড়াহুড়া করতেছিলাম। আর গত ভিডিওতে দেখতেই পেলেন যে আমি বাজার থেকে এসে কি কি কাজ করেছিলাম। তো তেলাপিয়া মাছটা যেহেতু কুটে আনা হয়েছে, এখন লবণ দিয়ে ভালো করে কোনো মাছই আমার পরিষ্কার করার মতো সময় নেই, কারণ একা একা যেহেতু মাছগুলো কুটবো এগুলো কুটে নিতে অনেকটা সময় লেগে যাবে। তার কারণে আগে তেলাপিয়া মাছটা একটু ভালো করে ধুয়ে তারপরে আমি এই তো ঝুড়িতে ঝরা দিয়ে দিচ্ছি। তো এই মাছটা আমি ঝরা দিয়ে তারপরে এই তো চলে আসলাম মাছ কুটার জন্য। তো এখানে আমি সব রকমের মাছ নিয়ে নিয়েছি। এইখানে কিন্তু কই মাছ, ট্যাংরা মাছ, সবগুলো মাছ একেবারে তাজা ছিল। রুই মাছটা আমি যতগুলো মাছ কিনেছি একদম পানির মধ্যে কিন্তু এগুলো লাফালাফি করতেছিল। তো যাই হোক, আমি কিন্তু খুব দ্রুত মাছগুলো কেটে নিচ্ছিলাম। আর ভিডিওটাও একটু ফাস্ট করে দিয়েছি, যেহেতু এতগুলো মাছ কাটাকাটি করেছি অনেকটা সময় কিন্তু লেগে গিয়েছে। যেদিন মাছ মাংসের বাজার করা হয় সেদিন কিন্তু দুপুরের খাবার দাবারটা আমার তেমনভাবে করা হয় না। আর আমি মাছ কুটাতে কিন্তু এতটা চালু না। তো যাই হোক, সবগুলো মাছ যদিও একটু সময় লেগেছে, তবে আমি খুব সুন্দর করে কিন্তু মাছগুলো কুটে নিয়েছি। আমার দুইটা মেয়ে আমার দুই পাশে বসে আছে, তারা সামনে বসে বসে আমার মাছগুলো কাটা দেখতেছে। তো আমি বড়জনকে বলতেছিলাম যে তোমার নানুর রুম থেকে একটা বটি নিয়ে আসো, এনে তারপরে আমার সাথে সাথে এই ছোট মাছগুলো কেটে নাও। তো সে তো মাছ দেখে নাক সিটকে একেবারে শেষ। তো রান্নাবান্না করে যখন খাওয়া দাওয়া করবে তখন তো খুব মজা করেই খাবে, তবে এই মাছ মাংস এগুলো দেখলে হাত দিয়েও কিন্তু সে ধরতে চায় না। তো মেয়েকে আর কি বলতেছিলাম এমন একটা সময় আসবে তখন কিন্তু এই যে আমার মতনই কিন্তু সব কাজ এভাবে একা হাতে করতে হবে। তো মেয়ে বলতেছিল যে যখন সময় হবে তখনকার কথা তখন। তা আমি কিন্তু এখানে ট্যাংরা মাছ, কই মাছ আর রুই মাছটা আগে কুটে নিয়েছি, কুটে খুব ভালো করে আমি একটু ধুয়ে নিচ্ছি। তো লবণ দিয়ে যেহেতু মাছগুলো ধুবো না, এমনিতে আমি 6-7টা ধোয়া দিয়ে তারপর আর কি মাছগুলো এখন আমি রেখে দিব। কাজ করতে করতে আমার সকল প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা ডেইলি লাইফস্টাইল ব্লগ দেখতে ভালোবাসেন তারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। এখানে আমি যে মাছগুলো আগে ধুয়ে নিয়েছি সেগুলো আগে আমি বক্সে করে রেখে দিচ্ছি। এগুলো আমি ফ্রিজে রেখে এরপর আমি বাকি মাছ আর মাংসগুলো আমি কুটে নিব।
মাছগুলো ফ্রিজে রাখার পরে কিন্তু কারেন্টটা চলে গিয়েছিল ছোট মাছ কুটতে কুটতে, তো প্রায় 1-1.5 ঘন্টা কিন্তু কারেন্ট ছিল না। তো কারেন্টের কথা চিন্তা করে আগে অর্ধেক মাছ কেটে আমি ধুয়ে আর কি ফ্রিজে রেখে আসলাম। সবগুলো মাছ মাংস একসাথে কুটে ফ্রিজে রাখতে গেলে তো দেখা যায় অনেকটা সময় লেগে যাবে। সংসার করতে গেলে আমাদের মতো মেয়েদের যে কত বুদ্ধি খাটিয়ে আর দুই হাত কত চালু করে যে কাজগুলো করতে হয়। এদিক থেকে আমি সেই খিচুড়িটা নাড়াচাড়া করে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আবার বসে পড়েছি ছোট মাছ কোটার জন্য। এই ছোট মাছগুলো খেতে এত মজা, আর সবগুলো মাছ এত টাটকা ছিল। তো মাছগুলো করতে গিয়ে চিন্তা করতেছিলাম যে আরেকটু বেশি পরিমাণে নিয়ে আসলেই হয়তো ভালো হতো। আমি মুরগিগুলো অফ ক্যামেরাতে কেটে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর মুরগির যে গিলা কলিজা ছিল এগুলো কিন্তু আমি অফ ক্যামেরাতে সব কিছু ধুয়ে আবার বক্সে করে নিলাম। এগুলো এখন আমি ফ্রিজে রেখে দিব। তো এতগুলো মাছ মাংস যেহেতু কুটেছি, আসলে আমি কতক্ষণে গোসল করতে যাব আমার কেমন যেন লাগতেছিল। তো গোসল করতে যাবার আগে চিন্তা করলাম যে না, পুরো রান্নাঘরটাই একদম মাছের আষ্টে গন্ধ দিয়ে ভরে গিয়েছে। তো আমি তাড়াতাড়ি করে একদম সাবান দিয়ে খুব সুন্দর করে চুলা টুলা যা আছে চুলার পাশ আমি খুব সুন্দর করে অফ ক্যামেরাতে এগুলো আমি ডলে নিয়েছি। আর এখন একটা ভেজা কাপড় দিয়ে এই যে সব কিছু ক্লিন করে নিচ্ছি। দুপুরবেলা এখন আর রান্না করার সময় নেই, কারণ এতগুলো মাছ করতে করতে আজকে কিন্তু আমার অবস্থা খারাপ হয়ে গিয়েছে। তো যার কারণে চিন্তা করেছি আর দুপুরবেলা কিছুই করব না। ভাত ছিল, তার মধ্যে আবার কিছুটা খিচুড়ি জবার আব্বু খাওয়ার পর আর কি থেকে গিয়েছে। তো যতটুকু ছিল ওটা দিয়ে মোটামুটি আমাদের তিন মা মেয়ের হয়ে যাবে। এখন আর রান্না করার কোনো এনার্জি নেই, তো রান্নাটা কিন্তু আমি রাতের বেলাতেই করব। আমি সব কিছু রেডি করে এমনিতেই রেখে দিলাম। আর এই যে এই কাপড়টা দিয়ে যেহেতু সব কিছু পরিষ্কার করা হয়েছে, এটা সব সময় কিন্তু আমি কাজ শেষ করে আমি প্রতিদিন কিন্তু একটু সার্ফ এক্সেলের গুঁড়া দিয়ে এভাবে আমি আমার এই রুমালটা ধুয়ে ফেলি। তো যাই হোক, এই তো আমি সব কিছু খুব সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। আসলে ভয়েসটা দিতে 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 জোহরের আজানটা দিয়ে দিয়েছিল, তাই আবারও ভয়েসটা অফ রেখেছিলাম। তো আজান শেষ করে আবারও আমি ভয়েসটা দিতে বসলাম। আসলে আমাদের এখানে যেহেতু অনেকগুলো মসজিদ, তো সবগুলো মসজিদে না একটার পর একটা আজান দিতেই থাকে। তো আজান শেষ হতেও মোটামুটি 20 থেকে 25 মিনিট সময় লেগে যাবে। তো আজকে আমার একটু তাড়াহুড়া ছিল, কারণ আজকে আমার একটু বাইরে যাওয়ার কথা, যার কারণে আমি কি আর করব। মোটামুটি চারপাশে কিন্তু এখনও আজান চলছে, একটা মসজিদ থেমে যাবে আরেকটা মসজিদে আজান দিবে, তো কিছু করার নেই। এই অবস্থায় আজকে ভিডিওতে ভয়েস দিতে হলো। আর এই যে দেখেন আমি কিচেনের ফ্লোরটাও কিন্তু খুব সুন্দর করে সাবান দিয়ে আর একটু ভিনেগার দিয়ে আমি খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর যে বোল বাটিগুলো ছিল এগুলো আমি ক্লিন করে আমি পানি ঝরতে দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি গোসল করে নিয়েছি। আর দেখা যায় আমার কাছে এত অস্বস্তি লাগতেছিল যে কতক্ষণ আমি গোসল করব। জ্যোৎস্না কাজল খান আইডি থেকে আর কানিজ আপু, আমি গত ভিডিওর আগের ভিডিওতে বলেছিলাম যে আমার ভয়েসে কোনো can can শব্দ হয় কি না। এই দুইজন আপু আমাকে কমেন্ট করে বলেছিল যে না আপু, আমার ভয়েস নাকি ক্লিয়ারই আছে, কোনো can can শব্দ হয়নি। তো আপুদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো আমি গোসলটা সেরে বিছানার চাদরটা এই যে উঠিয়ে ফেলেছিলাম, তো ভাবলাম যে বিছানার চাদরটা বিছিয়ে ফেলি, কারণ এভাবে বিছানাটা দেখতেও আসলে ভালো লাগছে না। আর দুপুরে খাওয়া দাওয়া করার পর মেয়েরা যেহেতু এখন বিছানার উপরে একটু শুয়ে থাকবে বা ঘুমাবে, যার কারণে বিছানার চাদরটা আগে বিছিয়ে দিলাম। রূপালী দিনরাত্রি আইডি থেকে আপু কমেন্টে আরও বলেছিল যে গত ভিডিওতে নাকি আমার ভয়েসটা একটু অন্যরকম শোনা গিয়েছে, আমার কি কোনো মন খারাপ ছিল? না আপু, আমার মন খারাপ ছিল না, আসলে আমি খুব ঠান্ডাভাবে গত ভিডিওতে ভয়েসটা দিয়েছিলাম। চোখে প্রচুর ঘুম ছিল, আমি ভয়েস দিতে গেলেই না আমার চোখে এত প্রচুর পরিমাণে ঘুম চলে আসে, তখন মাঝে মাঝে ঘুমের মধ্যেই কিন্তু ভয়েসটা দিয়ে ফেলি। তো অনেক সময় দেখবেন যে আমার ভিডিওর কথার মাঝে কিন্তু অনেক ভুল ত্রুটি হয়ে থাকে। আমি জানি না আমার আপুরা এই ভুলগুলো ধরতে পারেন কি না। কখনো কখনো যদি আমি বিদ্যুৎ বলি, আবার কারেন্টও বলে ফেলি। তো কারেন্ট আর বিদ্যুৎ কিন্তু একই জিনিস। তো নিজের ভুলগুলো যখন নিজে আবারও রেকর্ডটা করার পর আমি নিজে আবারও একবার শুনি, তখন ইচ্ছে করে না যে এত কষ্ট করে ভয়েসটা দিয়েছি, একবার বলেছি বিদ্যুৎ, আরেকবার বলেছি কারেন্ট। তো এগুলো ডিলিট করে আবার নতুন করে ভয়েসটা দিয়ে থাকি। তো তখন ইচ্ছে করে না, তাই ওই অবস্থায় ভিডিওটা ছেড়ে দেই। আর এদিক থেকে আমার সোফার উপরের কভারগুলো আর এই যে ছোট ছোট কুশন কভারগুলো আমি ধুয়ে দিয়েছিলাম। তো এগুলো আরও একদিন আগে আমি অফ ক্যামেরাতে আর কি ধুয়ে দিয়েছিলাম। তো শুকিয়ে যেহেতু গিয়েছে, তো ভাবলাম যে এই কাজগুলো এখনই করে ফেলি। রান্নাটা যেহেতু এখন আর করতেছি না, তো এই টুকটাক কাজগুলো করে নিলে মোটামুটি বিকেলের কাজগুলো তেমন একটা আর হাতে থাকবে না। সারাদিন একটা সংসারে যে কত কাজ থাকে, এই কাজগুলো যে নারীরা করে সেই নারীরাই কিন্তু জানে যে একটা সংসারে কিন্তু কাজের কমতি থাকে না। কাজ এবেলা ওবেলা আমাদের হাতে কিন্তু সব সময় থাকে। আর রুমের পর্দাগুলোও ধুয়ে দিয়েছিলাম, তো এই দরজার আর ওই দরজার পর্দাগুলো লাগানো হয়ে গিয়েছে, জানালার পর্দাগুলো কিন্তু এখনও লাগানো হয়নি। কাজ করতে করতে মাঝে মাঝে এত অলসতা কাজ করে, তখন ইচ্ছে হয় না যে নতুন করে আবার কোনো কাজ করি। তো কি আর করা, পর্দাগুলো আবার ওই রুমে নিয়ে রেখে আসলাম। আসলে পর্দাগুলো যে জানালার মধ্যে লাগাবো, এখন আর সেই এনার্জিটা শরীরের মধ্যে নেই। আর এখন যেহেতু চুলায় একটু গ্যাস আছে, তো ভাবলাম যে বিকেলবেলা নাস্তা আর কি বানাবো, তো তার চাইতে একটু মিষ্টি আলু সিদ্ধ করব।
আর বেশি গ্যাসে কিন্তু মিষ্টি আলুটা সিদ্ধ করলে সে আলুটা সেদ্ধটা খুব সুন্দর হয়, তেমন একটা পানসে পানসে ভাব আর কি হয় না। তো এখানে আমি মিষ্টি আলুটা খুব সুন্দর করে ধুয়ে নিলাম। আর এখন আমি ডিম ভেজে নিব দুপুরে খিচুড়ি খাওয়ার জন্য। তো এখানে একটু লবণও দিয়ে দিলাম। গত ভিডিওতে আমি ছোট ভিডিও শেয়ার করেছিলাম, এখন থেকে চাইছি যে আমি ছোট ছোট ভিডিও শেয়ার করব। তারপরও আজকের ভিডিওটা আমি না চাওয়া আর শর্তে বা ইচ্ছে না থাকা সত্ত্বেও ভিডিওটা কিন্তু অনেকটা বড় হয়ে গিয়েছে। আমি চাইছিলাম যে যেভাবেই হোক 12 থেকে 13 মিনিটের মধ্যে ভিডিওটা রাখবো। আসলে এত যা যা কাজ করেছিলাম সবই আপনাদের সাথে শেয়ার করেছি। তো একদম কাটতে কাটতে মোটামুটি আমি এ পর্যন্ত ভিডিওটাতে নিয়ে এসেছি, এর বেশি আর আমি ভিডিওটা কেটে ছেটে ছোটো করতে পারিনি। তো যাই হোক, এই তো এখন আমরা রুমে বসে পড়েছি। তো খিচুড়ি যে পরিমাণে ছিল মোটামুটি তিন মা মেয়ের হালকা পাতলাভাবে হয়ে গিয়েছে। তো আমি দুইটা ডিম একসাথে ভেজে নিয়েছি আর তিন মা মেয়ে রুমে বসে আর কি এখন খাবারটা খেয়ে নিব। সব কাজ গুছিয়ে নেবার পর এখন কিন্তু অন্যরকম একটা শান্তি লাগছে। আসলে কাজকর্ম এভাবে এলোমেলো করে রাখতে আমার কিন্তু মোটেও ভালো লাগে না। যতক্ষণ দেখবো যে আমার ঘরটা এলোমেলো আছে ততক্ষণই কিন্তু আমার মন মেজাজ খুবই খিটখিটে হয়ে থাকে। আর এপাশ থেকে দেখেন আমি নয়নতারার বীজগুলো ফেলেছিলাম, মাশাআল্লাহ এতগুলো চারা বের হয়েছে। এখান থেকে কয়েকটা চারা কিন্তু আমি অনেক ভাবিদেরকে দিয়েছি, তারপর আমার মাকেও দিয়েছি। আর দেখেন এই ফুলগুলো কত বড় বড় হয়েছে। তো এখন মিষ্টি আলুটা সন্ধ্যার সময় দুই বোন আর কি ঘুম পাড়তেছে। তো আমি তো আর ঘুমাইনি, আমি সজাগই ছিলাম। তো ভাবলাম যে আমার ক্ষুধা লেগেছে, আমি এখন মিষ্টি আলু আর চা বানিয়ে নিয়েছি অফ ক্যামেরাতে, এটা দিয়ে নাস্তাটা করে ফেলবো।
তো যাই হোক, আমি দুইটা মিষ্টি আলু অফ ক্যামেরাতে খেয়ে নিয়েছি। আর এখন এই তো চাটা বানিয়ে নিয়ে এসেছি। My village Ayesha থেকে আপু একদিন আমাকে কমেন্ট করেছিল, আপু আমি আর কি যেভাবে চাটা বানাই আর কি দুধ চিনি ভালো করে জাল করে, সরি চা পাতার চিনি খুব ভালো করে জাল করে তারপরে কিন্তু আমি চাটা কাপে নিয়ে এরপর দুধটা দিয়ে দিই, এতে করে চা ফেটে যায় কিনা। তো না আপু, চা কিন্তু মোটেও ফাটে না। তবে হ্যাঁ, মাঝে মাঝে মেয়েরা কিভাবে যে বানায় ওইভাবে বানাতে গেলে দেখা যায় মাঝে মাঝে দুধটা ফেটে যায়। তো আমি কিন্তু আজকে যে চাটা বানিয়েছি, আপু যদি ভিডিওটি এ পর্যন্ত দেখে থাকো তাহলে দেখতেই পেলে যে চাটা কিন্তু একটু ফাটেনি। তো এদিকে আমি যেই ছোট মাছটা এনেছিলাম আর কি কয়েক রকমের মিলানো আছে এখানে মাছ, তো সব রকমের মাছটা আমি একসাথেই নিয়ে নিয়েছি। আমি কিন্তু এই মাছটা একদম ফ্রিজে তুলে রাখিনি। তো এখানে সব রকমের মশলা দিয়ে দিয়েছি আর পেঁয়াজটা বেশি পরিমাণে দিয়েছি, যেহেতু এই মাছটা শুধু আমি পেঁয়াজ আর পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো দিয়ে মাছটা আমি হাতে মাখিয়ে আর কি চচ্চড়ি করব। একবার বলেছিলাম যে ছোট মাছটা রান্না করার সময় একটা আলু ছোট ছোট করে আর কি চিকন চিকন করে কেটে দিয়ে দিই। তো আমার মা আর কি বলতেছিল যে না, শুধু পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করলেই এই মাছটা খেতে ভালো লাগবে। তো মার কথা মতোই আর কি আজকের এই যে তরকারিটা রান্না করে নিচ্ছি ছোট মাছটা। তো আমি এক চুলায় ভাত বসিয়ে দিয়েছি, আরেক চুলাতে আমি এই যে তরকারিটা বসিয়ে দিলাম। তো এই যে খুব সুন্দর কিন্তু একটা ঘ্রাণও বের হচ্ছিল। আসলে টাটকা মাছের স্বাদই কিন্তু আলাদা। আবার ওটা রান্না করতে গেলেও কিন্তু দেখবেন যে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়। তো এই যে আমার মাছটা একেবারে চচ্চড়ি করা হয়ে গিয়েছে। রান্নাটা করতে করতে কিন্তু অনেকটা রাত হয়ে গিয়েছে, এখন প্রায় রাত 10:30টার মতো বাজে। তো চুলায় দেখা যায় গ্যাস আসতে আসতে রাত প্রায় 11টা 11:30 বেজে যায়। আর এত রাতের বেলা রান্না করার আসলে এনার্জিটাও থাকে না। তো যতটুকু গ্যাস ছিল ততটুকু গ্যাসে খুব সুন্দর করে মাছ রান্নাটা করে ফেলেছি। আর এই তো ছিল রাতের খাবার দাবার, একটা তরকারি দিয়ে রাতের খাবারটা খেয়ে নিয়েছি। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।